নমস্কার, আজকে আমরা আলোচনা করতে এসেছি ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বা diabetic Kidney disease নিয়ে। দেখা গেছে যত ক্রনিক কিডনি ডিজিজ আছে না সারা পৃথিবীতে, তাদের মধ্যে প্রায় ফর্টি পার্সেন্ট পেশেন্টরা ডায়াবেটিক, মানে ডায়াবেটিসের জন্য তার কিডনিটা খারাপ হয়েছে। এবং ডায়াবেটিস যখন কিডনি খারাপ হয়, একটা কিডনি খারাপ হয় না, মানে একটা কিডনি এফেক্টেড হলে একটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এরকম হয় না, দুটো কিডনি সাইমালটেনিয়াসলি খারাপ হয়। এবং যখন ক্রিয়াটিনিন বাড়তে থাকে না, তখন দেখা গেছে যে thirty to forty percent kidney cells, নেফ্রনসগুলো affected হয়ে গেছে। ছোটো ছোটো সেলস থাকে কিডনির মধ্যে, তাকে নেফ্রন বলে। এক একটা কিডনির মধ্যে এক মিলিয়ন মানে দশ লক্ষের কাছাকাছি নেফ্রনস আছে। যখন অনেকটা নষ্ট হয়ে যায় দুটো কিডনিরই, তখন ক্রিয়াটিনিন বাড়তে থাকে এবং ইউরিনে প্রোটিন বেরোতে আরম্ভ করে। ইউরিনে প্রোটিন বেরোলেই বোঝা যায় যে ডায়াবেটিস কিডনি ডিজিজ শুরু হয়েছে এবং তখন আমরা আর্লি ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলি। তো diabetic Kidney disease আপনার হবে কিনা, বা ক্রনিক কিডনি ডিজিজ হবে কিনা, বা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হবে কিনা, আসলে তিনটেই একই ডিজিজের নাম কিন্তু। তা সেটা আমরা বুঝতে পারবো যদি আপনার ইউরিনের অ্যালবুমিন টেস্ট করা হয় বা অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও টেস্ট করা হয়। যদি আপনার অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও বাড়তে আরম্ভ করে, তখনই আপনাকে আমরা বলবো যে আপনার আর্লি ডায়াবেটিক নেফ্রোপ্যাথি স্টার্টিং বা সেটিং করেছে বডিতে, বা আপনার diabetic Kidney disease হওয়া শুরু হয়েছে। ওভারঅল সারা পৃথিবীতে যত ডায়াবেটিক পেশেন্টরা আছেন তাদের ফর্টি পার্সেন্ট ডায়াবেটিসের জন্য তার কিডনি খারাপ হয়েছে। ডায়াবেটিক মানে ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্টের কথা বলছি। যদি একশো জন ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট পাওয়া যায়, তার মধ্যে চল্লিশ জন ডায়াবেটিসের জন্য তার কিডনি খারাপ হওয়ার জন্য ক্রনিক কিডনি ডিজিজ হয়েছে। ডায়াবেটিস কিডনি ডিজিজ হলে সেটা কি সেরে যায় বা সেটাকে সারানো সম্ভব? আপনি ডায়াবেটিস কিডনি ডিজিজ হলে সেটাকে প্রোগ্রেশনটাকে স্লো করে দিতে পারবেন বা স্টপ করে দিতে পারবেন, যদি আপনি খুব ভালো করে ডায়াবেটিস কন্ট্রোল করেন, খুব ভালো করে ব্লাড প্রেশার কন্ট্রোল করেন, খুব ভালো করে কোলেস্ট্রল কন্ট্রোল করেন, ডায়েটারি গাইডলাইন ঠিক করে ফলো করেন, এক্সারসাইজ করেন এবং ডাক্তারবাবু যে ওষুধ দিয়েছেন সেই ওষুধগুলো যদি আপনি ঠিক করে ফলো করেন, তাহলে এতগুলো স্টেপ আপনি ফলো করলে progression of diabetes kidney disease slow হয়ে যাবে, কিছু কিছু ক্ষেত্রে রিভার্স করতে আরম্ভ করতে পারে। এবং দেখা গেছে আমার পেশেন্টের ক্ষেত্রেই আমি দেখেছি, আমি যে ইনস্ট্রাকশানগুলো তাকে ফলো করতে বলেছিলাম তিনি ফলো করার পরে দেখেছি যে তার ডায়াবেটিক কিডনি ডিজিজ কিছুটা হলেও রিভার্স করতে আরম্ভ করেছে। In the terms of creatinine কমেছে, ইউরিয়া কমেছে, urine for albumin creatinine ratio কমতে আরম্ভ করেছে এবং তার সিমটমসগুলো কমতে আরম্ভ করেছে। সো খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে আপনি গাইডলাইনগুলো ফলো করছেন কিনা, ডাক্তারবাবু আপনাকে যে গাইডলাইন দিচ্ছেন সেগুলো ফলো করছেন কিনা। এই কথাগুলো শুনে আমাদের ভয় লাগতে আরম্ভ করতে পারে যে আমার বোধহয় ডায়াবেটিস আছে, আমার কিডনি ডিজিজ হবে। আপনি একদম নিশ্চিন্তে থাকুন যে ডায়াবেটিস হলেই যে ডায়াবেটিক কিডনি ডিজিজ হবে তার কোনো মানে নেই। ডায়াবেটিস থাকলেই ডায়াবেটিস কিডনি ডিজিজ হওয়ার কোনো সম্পর্ক নেই। আপনি যদি গাইডলাইনগুলো ঠিকঠাক ফলো করেন এবং আপনি যদি লাইফস্টাইল ঠিকঠাক মেনটেন করেন, আপনার ডায়াবেটিক কিডনি ডিজিজ নাও হতে পারে।
এটা গেল কয়েনের একটা দিক। কয়েনের অন্য দিকটা হলে আপনার যদি diabetic Kidney disease হয়, আপনার যে এন্ড স্টেজ রেনাল ডিজিজ হবে তারও কোনো মানে নেই। হতে পারে আপনি diabetic Kidney disease ধরা পড়লো এবং আপনি এমনভাবে নিজেকে তৈরি করলেন এবং এমনভাবে নিজেকে মেনটেন করতে আরম্ভ করলেন যে আপনার কিডনি ডিজিজের প্রোগ্রেশন আর হচ্ছে না, ফলে আপনার কিডনি ডিজিজটা একই জায়গাতেই রয়ে গেছেন এবং একদম সুস্থ সবল জীবনযাপন আপনি করছেন। ফলে ডায়াবেটিস কিডনি ডিজিজ হলেই সেটা যে এন্ড স্টেজ কিডনি ডিজিজ হয়ে ডায়ালিসিস করতে হবে তার কোনো সম্পর্ক নেই। এটা আপনারা একদম রেস্ট অ্যাসিওর্ড থাকুন। এবার আমরা আলোচনা করব ডায়াবেটিস কিডনি ডিজিজ হলে কী কী সিমটম হতে পারে। প্রথমেই বলি, ডায়াবেটিস কিডনি যখন শুরু হয় না তখন কোনো সিমটমই থাকে না, পেশেন্টরা জানতেই পারেন না diabetic কিডনি ডিজিজ হয়েছে। সেই জন্য আমরা খুব ফ্রিকুয়েন্টলি পেশেন্টদের renal function, urine for albumin creatinine ratio এইসব ব্যাপারগুলো চেক আপ করতে থাকি। যদি ডায়াবেটিস কিডনি ডিজিজটা একটু প্রোগ্রেসড হয়, টেস্ট স্টেজ টু বা তার বেশি হয়, তখন কিছু কিছু সিমটম আসলেও আসতে পারে, কিন্তু সবারই যে সিমটমগুলো আসবে তার কোনো মানে নেই। আমি আবার বলছি কী কী সিমটম আসতে পারে। আটটা জিনিস, আটটা সিমটম খুব ইম্পর্টেন্ট। এক নম্বর হচ্ছে তার ফ্যাটিক বা উইকনেস বা টায়ার্ডনেস হতে পারে। দু নম্বর একটা জেনারেলাইজড আনওয়েলনেস থাকতে পারে, মানে তার শরীর আনচান করছে, শরীর খারাপ লাগছে। তিন নম্বর খিদে কমে যেতে পারে। চার নম্বর মাথা ব্যথা করতে পারে। পাঁচ নম্বর স্কিনে ইরিটেশন বা চুলকানি হতে পারে। ছ নম্বর একটা নশিয়া ভমিটিং হতে পারে। সাত নম্বর পা হাত ফোলা বা মুখটা একটু ফোলা ফোলা ভাব হতে পারে। এবং আট নম্বর ফ্যাকাশে চামড়া হতে পারে। সেটা অনেকটা অ্যাডভান্স কিডনি ডিজিজে হয়, যখন হিমোগ্লোবিন কমে যায় এবং অ্যানিমিয়া ডেভেলপ করে তখন বোঝা যায়। তো আটটাই সিমটম ভেরি কমন, আপনারা জেনে রাখুন। এর আটটার বাইরে ইউজুয়ালি ডায়াবেটিক কিডনি ডিজিজের কোনো সিমটম থাকে না। তো ডায়াবেটিক কিডনি ডিজিজে কিডনিটা খারাপ হয় কি করে? আসলে যখন ব্লাড সুগার বেশি থাকে না, তখন এই কিডনির নেফ্রনসগুলো বা কিডনির সেলসগুলোকে নষ্ট করতে থাকে। ওগুলো তখন মোটা হয়ে যায় এবং স্কার্ড হয়ে যায়, মানে ওনারা ক্ষতর মতো তৈরি হয়। ফলে ওর ফিল্টার করার যে ক্যাপাসিটি সেটা কমে যায়, ফলে প্রোটিন অ্যালবুমিন, ব্লাডের যে প্রোটিনটা সেটা ইউরিনে লস হতে থাকে। তখন ইউরিন টেস্ট করে বোঝা যায় যে প্রোটিন লস হচ্ছে, সেটাকে প্রোটিন ইউরিয়া বলে বা অ্যালবুমিন ইউরিয়া বলে। টেস্ট করলে বোঝা যায়, তখন আবার বুঝতে পারি ডায়াবেটিক কিডনি ডিজিজ হচ্ছে। যদি আপনার ডায়াবেটিসের সঙ্গে ব্লাড প্রেশার বেশি থাকে বা কোলেস্ট্রলের প্রবলেম থাকে, তাহলে ডায়াবেটিস কিডনি ডিজিজটা আরও একটু এক্সটেন্সিভ ফর্মে হয়, আর একটু তাড়াতাড়ি হয়, আর একটু র্যাপিড হয়। তো আমাদের ডায়াবেটিস থাকলে খেয়াল রাখতে হবে, শুধু ডায়াবেটিস কন্ট্রোল করলেই হবে না, আমাকে অন্যান্য কোমরবিডিটিগুলো কন্ট্রোল করতে হবে। যেমন আমাকে আমার ব্লাড প্রেশার কন্ট্রোল করতে হবে, আমাকে আমার কোলেস্ট্রল কন্ট্রোল করতে হবে, আমাকে আমার ওজন কন্ট্রোল করতে হবে, ওবেসিটি একটা ইম্পর্ট্যান্ট রিস্ক ফ্যাক্টর। আমাকে আমার লাইফস্টাইল মডিফাই করতে হবে, ভালো খাবার খেতে হবে, এক্সারসাইজ করতে হবে, আর আমাকে আমার আমার অ্যাডিকশান বা নেশা থেকে দূরে রাখতে হবে। বিশেষত আমি তামাক জাতীয় দ্রব্য এবং অ্যালকোহলের কথা বলছি। তো এরকম কি কোনো প্রেডিক্টেবল রিস্ক ফ্যাক্টর আছে যেগুলো থেকে বোঝা যায় যে আমার ডায়াবেটিক কিডনি ডিজিজ হবে? হ্যাঁ আছে তো, কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে যেগুলো থেকে বোঝা যায় যে আমার ডায়াবেটিস কিডনি ডিজিজ হবে কি না।
পাঁচটা রিস্ক ফ্যাক্টর আছে। এক নম্বর হচ্ছে যদি কারো family history of kidney disease থাকে। দু নম্বর, কারোর কুড়ি বছরের নিচেই সে টাইপ টু থেকে টাইপ ওয়ান ডায়াবেটিসে কনভার্টেড হয়ে গেছে, মানে তার বডির নিজস্ব ইনসুলিন শেষ হয়ে গেছে, ইনসুলিন স্টার্ট করতে হয়েছে। তিন নম্বর, কেউ যদি স্মোকিং করেন। চার নম্বর, কেউ যদি ওবিস বা ওবেসিটি থাকে। আর পাঁচ নম্বর, ডায়াবেটিসের অন্যান্য কমপ্লিকেশন যদি তার সঙ্গে থাকে, যেমন চোখের প্রবলেম এবং নার্ভের প্রবলেম, মানে আমি ডায়াবেটিক রেটিনোপ্যাথি, আর্লি ক্যাটারাক্ট এগুলোর কথা বলছি এবং ডায়াবেটিক নিউরোপ্যাথির কথা বলছি। তো এই পাঁচটা যদি কারো রিস্ক ফ্যাক্টরগুলো থাকে তাহলে তার ডায়াবেটিস কিডনি ডিজিজ বা ক্রনিক কিডনি ডিজিজ বা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি এটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো ডায়াবেটিক কিডনি ডিজিজ আমরা কীভাবে ডায়াগনোজ করব? আমরা ডায়াবেটিক কিডনি ডিজিজ আমরা সিমটম দিয়ে ডায়াগনোজ করতে পারি, যেটা আমরা বললাম আটটা সিমটম হতে পারে, কিন্তু না, বেশিরভাগ পেশেন্টের সিমটম তো ওরকম করে আসে না। তখন আমাদের কিছু ব্লাড টেস্ট, কিছু ইউরিন টেস্ট, কিছু ইমেজিং, এগুলোর মাধ্যমে আমাদের ডায়াগনোজ করতে হয়। ব্লাড টেস্টের মধ্যে urea, creatinine, blood urea nitrogen, এগুলো, ক্যালসিয়াম, ফসফেট, এগুলো দিয়ে দেখতে হয় যে আমাদের কিডনি ডিজিজের প্রবলেম হচ্ছে কিনা। হিমোগ্লোবিন টেস্ট করলে বোঝা যায় ডায়াবেটিক কিডনি ডিজিজে হিমোগ্লোবিন ড্রপ করে। ইউরিন টেস্ট করে দেখে নিতে হয় যে প্রোটিন বেরোচ্ছে কিনা বা অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও বেড়ে যাচ্ছে কিনা, এগুলো দেখতে হয়। এবং আলট্রাসাউন্ড করলে, আলট্রাসাউন্ড আলট্রাসোনোগ্রাফি করলে কিডনির দেখা যায় যে কর্টিকো মেডুলারি ডিফারেন্সিয়েশন হয় এবং রেনাল প্যারেনকাইমাল ডিজিজ সেটাতে ধরা পড়ে। তখন বোঝা যায় যে ডায়াবেটিক কিডনি ডিজিজ হয়েছে। এখন অন্যান্য কিডনি ডিজিজের যেটা মেন সমস্যা যে কিডনির সাইজটা ছোটো হয়ে যায়, ডায়াবেটিক কিডনি ডিজিজ তা হয় না, কিন্তু কিডনির সাইজটা একই রকমই থাকে বা সাইজটা স্লাইটলি বেড়ে যায়। ফলে অন্যান্য পেশেন্টের সঙ্গে, মানে অন্যান্য ক্রনিক ডিজিজের কারণের সঙ্গে ডায়াবেটিক ক্রনিক কিডনি ডিজিজ বা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বা ডায়াবেটিক কিডনি ডিজিজের সম্পর্কে একটু আলাদা এবং কিডনির সাইজ একটু ডিফারেন্ট হয়। বা stages of chronic kidney disease এখানে one two three four five আছে। ফাইভটা হচ্ছে এন্ড স্টেজ কিডনি ডিজিজ, যেখানে ইজিএফআর মানে এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট পনেরোর নিচে নেমে যায়। এক নম্বর যেটা স্টেজ ওয়ান কিডনি ডিজিজ, সেখানে ইজিএফআর নব্বইয়ের ওপরে থাকে। স্টেজ টুতে মোটামুটি ফিফটি নাইন টু নাইনটির মধ্যে থাকে। স্টেজ থ্রির আবার ওয়ান আর টু আছে, সের মধ্যে স্টেজ থ্রি এ যেটা, সেটাতে মোটামুটি ফর্টি ফাইভ টু সিক্সটির মধ্যে থাকে জিএফআর। আর স্টেজ থ্রি বি যেটা, সেটা মোটামুটি ওই তিরিশ থেকে মোটামুটি ওই ফর্টি ফাইভের মধ্যে থাকে। স্টেজ ফোর সেটা পনেরো থেকে তিরিশের মধ্যে থাকে এবং স্টেজ ফাইভ যেটা বললাম লেস দ্যান ফিফটিন থাকে ইজিএফআর। এই স্টেজ ফাইভটাকে এন্ড স্টেজ রেনাল ডিজিজ বলে। এন্ড স্টেজ রেনাল ডিজিজ হলেই যে ডায়ালিসিস করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আপনার যদি কিডনিটা ফাংশনিং থাকে মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট অবধি এবং আবার যদি ডায়ালিসিস করার কোনো সিমটম না থাকে, আপনার ডিসওরিয়েন্টেশন হচ্ছে না, আপনার পা একদম ফুলে যাচ্ছে না, অথবা অন্যান্য মিনারেলস বা অন্যান্য ব্লাড প্যারামিটার্সে খুব একটা চেঞ্জেস নেই, তাহলে আপনি কিছুদিন ওয়েটও করতে পারেন, সেটা ডাক্তারবাবু ঠিক করবেন। সেটা আপনি নিজে ডায়ালিসিস ডাক্তারবাবু যদি আপনাকে অ্যাডভাইস করে সেটা ফলো করা উচিত, নিজে থেকে সেটা না করে থাকবেন না বা অন্য রকম আয়ুর্বেদিক বা আয়ুষ ওষুধ এইসব খেয়ে ম্যানেজ করার চেষ্টা করবেন না, এতে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়, আমরা দেখেছি। আর ইউজুয়ালি যতক্ষণ অবধি আপনার মোটামুটি eighty five to ninety percent kidney, দুটো কিডনির কথাই বলছি, যদি ড্যামেজ না হয় তাহলে ডায়ালিসিসের সাধারণত প্রয়োজন পড়ে না। এবার আসি আমরা একটা মেডিকেশানে। কিছু ওষুধ সত্যিই আছে যেটা ডায়াবেটিস কিডনি ডিজিজকে প্রোগ্রেশনটাকে স্লো করে দেয়। কিছু ডায়াবেটিসের ওষুধ আছে, এসজিএলটি টু ইনহিবিটার গ্রুপের ওষুধ এরকম আছে। আরও কিছু ওষুধ আছে এন অ্যাসিটাইল সিস্টিন টরিন কম্বিনেশনস বাজারে পাওয়া যায় সেগুলো। আর ফাইনারন বলে একটা ওষুধ বেরিয়েছে কেরান্ডিয়া, সেটাও ইউজ করা যায়, সেটাতে প্রোগ্রেশন কিছুটা স্লো হয়। এই ওষুধগুলো মোটামুটি আছে, কিন্তু নিজে থেকে কিনে খাবেন না। আমরা এই ভিডিওতে ওষুধের নামগুলো বলছি বলে দোকানে গিয়ে কিনে খেতে শুরু করে দিলেন, সেটা ওভারডোজিং আন্ডারডোজিং হতে পারে, অথবা ওই ওষুধটা আপনার শরীরে অত্যন্ত ক্ষতিকারক হতে পারে, কারণ অন্যান্য প্যারামিটার্স দেখেই ওষুধগুলো প্রেসক্রাইব করা। নিজে থেকে গিয়ে ওষুধ কিনে খাবেন না। এটা জাস্ট ভিডিওতে আপনাদের জানানোর জন্য বলা হলো, তার মানে এই নয় যে আপনারা ওভার the counter ওষুধগুলো কিনে খাবেন। এবার আপনার যদি ক্রনিক কিডনি ডিজিজ বা diabetic Kidney disease থাকে তাহলে কী কী লাইফস্টাইল চেঞ্জ করবেন, খাবারে কী কী চেঞ্জ করবেন। খাবারে মোটামুটি পাঁচ রকমের চেঞ্জেস আমরা অ্যাডভাইস করে থাকি। এক নম্বর হচ্ছে আপনার প্রোটিন ইনটেকটা রেস্ট্রিক্ট করতে হবে। দু নম্বর আপনাকে হেলদি ফ্যাট খেতে হবে, স্যাচুরেটেড ফ্যাট এগুলো অ্যাভয়েড করতে হবে। তিন নম্বর হচ্ছে আপনাকে সোডিয়াম ইনটেকটা মোটামুটি ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম থেকে টু গ্রামসের মধ্যে রাখতে হবে। চার নম্বর পটাশিয়াম কনজামশন কমিয়ে দিতে হবে এবং যে খাবারগুলোতে পটাশিয়াম বেশি থাকে সেগুলো অ্যাভয়েড করতে হবে, বানানা, অ্যাভোকাডো, স্পিনাচ এগুলো। আর পাঁচ নম্বর হচ্ছে আপনাকে খাবারের মধ্যে যেগুলোতে ফসফরাস বেশি থাকে সেগুলো অ্যাভয়েড করতে হবে। তার মধ্যে যেমন ইয়োগার্ট পড়ে, মিল্ক পড়ে, মিল্ক মানে দুধ জাতীয় জিনিসপত্র এবং প্রসেস মিট, এগুলো অ্যাভয়েড করতে বলা হয়। এবার যদি আপনার এন্ড স্টেজ কিডনি ডিজিজ হলে ওষুধ আর কিছুতে ম্যানেজ করা যাচ্ছে না, আপনার কিডনি আর ফিল্টার করতে পারছে না, খারাপ জিনিসগুলো বডি থেকে বার করতে পারছে না, তখন ডায়ালিসিস করা হয়। দু ধরনের ডায়ালিসিস আছে, একটা হিমোডায়ালিসিস, একটা পেরিটোনিয়াল ডায়ালিসিস। হিমোডায়ালিসিসটা কোথাও গিয়ে কোনো জায়গাতে গিয়ে ডায়ালিসিসটা করতে হয়, পেরিটোনিয়াল ডায়ালিসিস মাঝে মাঝে মানে আপনার বাড়িতেও করার ব্যবস্থা করা যায়। এই মোটামুটি ডায়ালিসিসের পদ্ধতি। আর যদি আপনি চান তো রেনাল ট্রান্সপ্লান্টেশন একটা অপশান, সেটা অনেকগুলো একটা তার একটা অনেক ঝামেলা আছে। একটা হচ্ছে কিছু ওষুধ আছে রেনাল ট্রান্সপ্লান্ট হলে সারা জীবন খেয়ে যেতে হবে, সেই ওষুধগুলো মানে অনেক দিন অবধি খেতে হবে এবং তার কিছু সাইড এফেক্ট আছে, চান্সেস অফ ইনফেকশন বেড়ে যায়। আর দু নম্বর, এটা রেনাল ট্রান্সপ্লান্ট তো একটা অপারেশন করে করতে হয়, এটা একটা অপারেশনের বা প্রসিজারের একটা তো ঝুঁকি থাকে, সেটা অ্যাকসেপ্ট করে নিতে হয়। এবার আপনাদের খুব ইম্পর্টেন্ট, এই পুরো ভিডিওতে সবথেকে ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যে আপনার কিডনি আপনি সুস্থ রাখবেন কি করে। খুব ইম্পর্টেন্ট। কিডনি সুস্থ রাখতে গেলে আপনাকে এই এই জিনিসগুলো আপনাদের মেনটেন করতে হবে। এক নম্বর আপনার হচ্ছে খাবার ভালো খেতে হবে, খাবারের মধ্যে সুগার কম খেতে হবে। দু নম্বর আপনার ব্লাড প্রেশার এবং কোলেস্ট্রল কন্ট্রোলে রাখতে হবে। তিন নম্বর স্মোক করলে সেটাকে বন্ধ করতে হবে, অ্যালকোহলে খাওয়া কমিয়ে দিতে হবে বা বন্ধ করতে হবে। চার নম্বর আপনার ওয়েট কন্ট্রোল করতে হবে। পাঁচ নম্বর খাবারের মধ্যে হেলদি ডায়েট খেতে হবে এবং সোডিয়াম কমিয়ে ফেলতে হবে এবং প্রসেস ফুড খাওয়া কমিয়ে ফেলতে হবে, ফ্রেশ খাবার বেশি খেতে হবে, সিডস নাটস ইনক্লুড করতে হবে, ভেজিটেবলস খেতে হবে, ফল খেতে হবে। এবং ছ নম্বরে আপনার আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, সে যে কোনো রকম এক্সারসাইজ হতে পারে। আমার আগের ভিডিও দেখে নেবেন, এখানেই আছে, যেখানে এক্সারসাইজের আমি গাইডলাইন দিয়ে দিয়েছি কী কীভাবে এক্সারসাইজ করবেন। এই ক্রনিক কিডনি ডিজিজ নিয়ে আপনাদের মোটামুটি সবকটা পয়েন্ট আমি অল্প সময়ের মধ্যে আলোচনা করার চেষ্টা করেছি। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা জানাবেন। আর আর কি ডায়াবেটিস সংক্রান্ত টপিক নিয়ে আপনারা আমার কাছ থেকে শুনতে চান সেটাও কমেন্টে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।